মুখর বাংলাতে ইন্দ্রাণী। সাতাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে যখন হাঁটা শুরু করেছে মধ্যরাতে মেয়েরা, তখন আমার এই প্রতিবেদন তৈরি হচ্ছে। সেই প্রসঙ্গটায় পরে আসব, বরং যে প্রসঙ্গে আসা খুব জরুরি সেটা হলো মমতা ব্যানার্জি সন্ধ্যাবেলা একটি বেহালায় একটি স্বাধীনতা দিবসের প্রাক্কালের অনুষ্ঠানে গিয়ে অনেক কথা বলেছেন, সেইটাকে একটু স্ক্যান করার চেষ্টা করছিলাম। দেখুন, সিবিআই তো মমতা ব্যানার্জি সবার আগে চেয়েছেন, বলেছেন সেই শুক্রবার দিনই সম্ভবত যা ঘটেছে তারপরে শনিবার দিন কি কোনো একটা সময় দুপুরবেলা তিনি বলেছেন কোনো একটি জনপ্রিয় চ্যানেলে যে সিবিআইতে আমার আপত্তি নেই, এবং এটা শুনে আমরা সবাই বিচলিত হয়ে পড়েছিলাম। কারণ ওই যে একটি কথা যে ওনার পাওয়ারে আসার আগে উনি যত সহজে সিবিআই চাইতেন, পাওয়ারে আসার পরে পশ্চিমবঙ্গের কোনো ইস্যুতে সিবিআই বিরোধীদের বা কোনো জায়গায় চাইতে কোর্টে যেতে হয়েছে। এক্ষেত্রেও কিন্তু তাই হলো। উনি চেয়েছিলেন, কোনো আপত্তি ছিল না, কিন্তু কোর্টকে দিতে হলো ওনার আগে, এবং কোর্ট দিয়ে দেওয়াতে আমরা সবাই স্বস্তি পেয়েছি। মমতা ব্যানার্জি স্বস্তি পাওয়া উচিত ছিল। তিনি যেটা দ্বিধা করছিলেন সেটা ওনাকে আগেই কেউ দিয়ে দিয়েছে ওনার এখতিয়ারের আগে গিয়ে, এটা খুশি হওয়ার কথা ছিল, কিন্তু খুশি তো হননি, বরং যথেষ্ট উষ্মা প্রকাশ করেছেন। এটাতেই দুয়ে দুয়ে মিলে যাচ্ছে, অর্থাৎ ওনার যে অ্যাটিটিউডটা সেটা একেবারে পরিষ্কার হয়ে গেল। সিবিআই কারা দিল না সেই হাইকোর্ট প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, এবং সেটা দেওয়ার সিবিআই দিয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। টাইম একটা ফ্যাক্টর, এত বড় একটা সেন্সিটিভ ইস্যুতে টাইম যে কত বড় ফ্যাক্টর সেটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারছিলাম, যেটা উনি এবং ওনার সিপি বিনীত গোয়েল হয়তো অতটা বুঝতে পারছিলেন না। রবিবার অবধি দেখব তারপরে সিবিআই দেব সোমবার বলছেন, সেটাতে আমাদের প্রত্যেকের চিন্তা হয়েছিল যে কত এভিডেন্স নষ্ট হবে, কত মানুষকে ম্যানিপুলেট করা যাবে যারা চাইছেন এটা গুলিয়ে যাক। কিন্তু সেইটা উনি টাইমটাকে ফ্যাক্টর মনে না করে টাইমটাকে বাড়িয়ে দিচ্ছিলেন, যেটা হাইকোর্ট আবার বলছি একেবারে সায়েন্টিফিক যুক্তি দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছে এবং খুব তাড়াতাড়ি দুপুর তিনটের মধ্যে সিবিআইকে দিয়েছে। হিয়ারিংটার মধ্যে সায়েন্টিফিক উপায়ে বেরিয়ে এসেছিল যে পুলিশের ল্যাপস কতটা, আসলে ওনার ইগোতে লেগেছে। শুধু ইগোতে কি, উনি প্রশাসক হিসেবে কতখানি ব্যর্থ, কীরকম ব্যর্থ, চিফ মিনিস্টার হিসেবে ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ, পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ। এই প্রতিটা দায়বদ্ধতা কিন্তু ওনাকে হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ পরোক্ষে বুঝিয়ে দিয়েছে যে এই ব্যর্থতা সিপির যতটা, এই ব্যর্থতা প্রিন্সিপাল ওই প্রিমিয়ার ইনস্টিটিউশন আরজি করে যতটা, ততটা আসলে মুখ্যমন্ত্রীর তথা স্বরাষ্ট্রমন্ত্রীর তথা পুলিশ মন্ত্রীর তথা স্বাস্থ্যমন্ত্রীর। আমি এখানে একটাও দলীয় পোস্ট আনলাম না, কারণ এ ঘটনার দায় সম্পূর্ণ সরকারি। যে সরকারের বরফরটাই কিন্তু ওনারা করেন। যে কোনো ইস্যুতে ফেসে গেলে বলেন মামাটি মানুষের অ্যাবসলিউট মেজরিটি, তিনবারের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী উনি, সারা ভারতবর্ষের উনি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যিনি তিন তিনবার অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে বিরাজ করছেন। এই হাইকোর্টের এই রায়টা আসলে ওনার ইগো না, ওনার অপদার্থতাকে আন্ডারলাইন করেছে, যেটা উনি আর সহ্য করতে পারলেন না। উনি বেহালায় ফ্রিডম অ্যাট মিডনাইটটাকে অনেকটা সন্ধেবেলা করে স্বাধীনতা সংগ্রামের অনুষ্ঠান করে, যেখানে দুটো বাংলা গানের, একটি বাংলা গান একটি হিন্দি গান খুব জনপ্রিয়, এক দুটোই স্বাধীনতাকে উদ্দেশ্য করে, সেই গানের লিরিসিস্টের উনি কত কদর করেন সেইটাকে উল্লেখ করলেন। এবং তারপরে ওনার নিজের বিজ্ঞাপন কীরকম, উনি এই বিজ্ঞাপনটা কন্টিনিউয়াস গত পাঁচ দিন ধরে করছেন, সেটা হচ্ছে যে উনি প্রথম খবরটা কোথায় পেয়েছিলেন। একজন চিফ মিনিস্টার পৃথিবীর যে কোনো প্রান্তে থাকলে খবরটা তার কাছে সমান গুরুত্ব, সমান অগুরুত্ব। উনি ঝাড়গ্রামে থেকে পেয়েছেন, এটা উনি আন্ডারলাইন করছেন গত পাঁচ দিন ধরে। উনি রাত দুটো অবধি জেগেছিলেন যতক্ষণ না বডিটা ক্রিমেশন হচ্ছে, এটা ওনার আরেকটা কৃতিত্ব। উনি সিপির সঙ্গে যোগাযোগ রেখে গেছিলেন, এটা ওনার আরেকটা কৃতিত্ব। এবং উনি সোমবার দিন ওই বারবার বলেছেন যে শেষকৃত্যের পরে যে পারলৌকিক ক্রিয়া হয়তো থাকে, সেইটা মনে করে উনি শনিবার দিনই যাননি ভিকটিমের বাড়িতে, উনি সোমবার দিন দুপুরে গেছেন কেন? আচ্ছা বলুন, আপনারাই বলুন, একজন মুখ্যমন্ত্রী, এত বড় জনপ্রিয় নেত্রী, মিনিট টু মিনিট কেন নিজেকে ডিফেন্ড করছেন যে উনি কত নির্দোষ, ওনাকে তো কেউ দোষারোপ করছে না ওই কারণে, উনি কতখানি পিওর, উনি কতখানি বিশুদ্ধ। আচ্ছা, এই বিজ্ঞাপনটা উনি কিন্তু সব ব্যাপারে করেন, উনি সব ব্যাপারেই বিজ্ঞাপনটা করেন। কেন করেন? এটা কি একটা বিজ্ঞাপনের টাইম? বলতে গেলে পাঁচ দিন আমরা ঘরের মেয়েকে হারিয়ে শোকগ্রস্ত, সেই শোকের মধ্যে উনি যদি নিজের পার্সোনাল বিজ্ঞাপন করেন কেমন লাগে? উনি আগে বলেছেন, বারবার বলছেন যে ওনার লেনা দেনা কিছু নেই, ওনার লুকানোর কিছু নেই। তাহলে আজকে যদি অসন্তুষ্ট হয়ে থাকেন, এই যে প্রধান বিচারপতির বেঞ্চে যে হিয়ারিংটা হয়ে সিবিআই আসলো, ওনার হাতে তো ক্ষমতা ছিল। উনি তো আগে এই প্রেসিডেন্ট বহুবার রেখেছেন যে ওনার রায় পছন্দ না হলে উনি আমার আপনার ট্যাক্সের টাকায় হায়ার কোর্টে গেছেন। হতে পারে সেটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, হতে পারে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। ওনার যদি মনে হতো যে প্রধান বিচারপতির বেঞ্চ ঠিক সঠিক রায়টি দেয়নি, তাহলে উনি যেতে পারতেন হায়ার কোর্টে। উনি এই ফ্রিডম অ্যাট মিডনাইটের যে অনুষ্ঠান, তাতে কিন্তু উনি উষ্মা প্রকাশ করলেন। উষ্মা প্রকাশ না করে তো উনি হায়ার কোর্টে যেতে পারতেন। আরেকটা কথা উনি আজকে বলেছেন, সেটা হচ্ছে যে আসল অপরাধী ধরা পড়ে গেছে। আমরা জানি যে অপরাধ যতদিন না প্রমাণ হচ্ছে, সেটা উনিও জানেন, কারণ উনি একজন লয়ারও বটে, ততদিন আসল অপরাধী ধরা পড়ে গেছে এটা সাধারণ লোক বললে যতটা ছেড়ে দেওয়া যায়, একজন লয়ার এবং তিনবারের মুখ্যমন্ত্রী এবং সাংবিধানিক পোস্টে থাকা মানুষ যদি বলেন তাহলে কি প্রমাণিত হয়? একটা প্রমাণিত হতে পারে যে উনি অজ্ঞ, আরেকটা প্রমাণিত হয় যে উনি এই ব্যাপারটাকে প্রভাবিত করে ফেলছেন। কারণ যতক্ষণ না প্রমাণ হচ্ছে এবং ওনাদের মন্ত্রী শান্তি আমলারা যখন অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, তখন কিন্তু ওনারা এই কথাটা বলেন যে অপরাধ কিন্তু প্রমাণ হয়নি, সুতরাং সবাই কিন্তু আন্ডার ট্রায়াল। যে মানুষটি, সিভিক পুলিশটি ধরা পড়েছে, সে কিন্তু আন্ডার ট্রায়াল, তাকে উনি বলছেন আসল অপরাধী ধরা পড়ে গেছে। এটাতে কিন্তু বিচার প্রক্রিয়াটা বা পুলিশি তদন্ত প্রভাবিত হয়। হয়তো সমাজ মাধ্যমের সামাজিকভাবে ভাবাবেগে উনি একটা হাততালি পেতে পারেন যে আসল অপরাধী কয়েক ঘন্টার মধ্যে ওনার পুলিশ ধরে ফেলেছে, ওনার সিপি। কিন্তু এটা দিয়ে কিন্তু আমাদের মতন সাধারণ মানুষের মধ্যেও তো কেউ কেউ আছেন যে একটু কথাটা শোনার পর দুবার ভাবেন, তারা কিন্তু অবাক হয়েছে যে উনি ওই পোস্টের থেকে কি করে বলছেন। এটা কিন্তু ভাবার বিষয়। যেমন উনি বলে ফেলেছেন যে প্রতিবেশী রাষ্ট্রে যে কয়েকদিন আগে যে কাণ্ডটা হয়েছে সেটা দেখে নাকি আজকে যে ফ্রিডম অ্যাট মিডনাইটে যে একটা মুভমেন্ট হচ্ছে সেইটা অনুপ্রাণিত হয়েছে এবং সেটার দ্বারা একটু কটাক্ষ করার চেষ্টা করেছেন। মিল আছে বটে, ওখানেও মুভমেন্ট এখানেও মুভমেন্ট, কিন্তু দুটো মুভমেন্টের তফাৎ আছে। এটা শান্তিপূর্ণ আর ওটা অশান্তিপূর্ণ। ওটাও ইলেক্টেড গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে চলছে, সেখানে ইলেকশন প্রসেসের মধ্যে অনেক কিছু জল মেশানোর কথা অনেকে বলেছেন।
প্রতিবেশী রাষ্ট্রেও একটি ইলেক্টেড গভর্নমেন্ট দীর্ঘদিন ধরে চলছিল, এখানেও চলছে, কিন্তু সেখান থেকে ওনার সরকারের একটা আশঙ্কা হচ্ছে সরকারের উচ্ছেদের একটা মিল খুঁজে পেয়েছেন। এই ব্যাপারটাতেও কিন্তু এই মুভমেন্ট যেটা আজকে মধ্যরাতে আমাদের চলছে রাত দখলের, সেটাকেও কটাক্ষ করা হয়েছে। সে যাই হোক, কিন্তু যে মুভমেন্ট আজকে হচ্ছে তাদের প্রতি আমার সমস্ত শুভেচ্ছা রেখে একটা কথা খুব জানতে ইচ্ছা করছে এবং জানাতেও ইচ্ছে করছে, সেটা হচ্ছে দেখুন, এই নারী স্বাধীনতায় কনভার্ট করে দেওয়া এই ধরনের ক্রাইমকে গুলিয়ে দেওয়া এরম হচ্ছে না তো? নারী স্বাধীনতা, নারীর নিরাপত্তা এটা ইন জেনারেল পৃথিবীর বিষয়, কিন্তু যে ইনসিডেন্ট ঘটেছে সেটা খুব স্বাভাবিক একটা ঘটনা না, রাস্তায় ঘটেনি, মোস্ট নিরাপদ জায়গা হসপিটাল, এমনিতেই রুগীরা থাকে, সেখানে ডাক্তার তার লেডি না পুরুষ এটা ফ্যাক্টরি না, এবং যে ইনস্টিটিউশন সেটা অনেক প্রাচীন এবং যেখানে তার অবস্থান সেখানে রাত দিন সবসময় মানুষ চলাচল করে, সেরকম একটা চূড়ান্ততম নিরাপদ জায়গায় চূড়ান্ত নোবেল প্রফেশনে একজন ছাত্রী এবং ডাক্তারও বটে, তার উপরে যে অত্যাচারটা ঘটেছে এবং মৃত্যু ঘটেছে, খুনটা, সেটাকে যদি এত সহজে নারীর সাধারণ নিরাপত্তা, নারীর সাধারণ নাইট ডিউটি, নারীর সাধারণ রাত্রে রাস্তাঘাটে চলাচল এর মধ্যে গুলিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ভুল বার্তা যাবে বলে আমার মনে হয়েছে। যদি আমি ভুল হই, আমার ভুলটা ভাঙানোর দায়িত্ব যারা মুভমেন্ট করছেন তাদের। আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে, এটা আমারও জানার প্রশ্ন, যে দেখুন নারীর ধর্ষণ, খুন আর নারীর শ্লীলতাহানি দুটো একটা ফাইন লাইন আছে। নার্সির নারীর ধর্ষণ, খুন তার তো তুলনা নেই এই ক্রাইমের, কিন্তু শ্লীলতাহানি সেটা কিন্তু খুব সূক্ষ্ম তার সমস্ত অভিব্যক্তি। রিসেন্টলি কোনো পার্টির হয়ে বলছি না, সন্দেশখালির যে ফিচারটা চলে এসেছিল টিভিতে সবার সামনে প্রিন্ট মিডিয়ায়, সেটা ঠিক ইলেকশনের ইমিডিয়েট আগে, পার্লামেন্ট ইলেকশনের ইমিডিয়েট আগে এই শাসক তৃণমূল একটা স্টিং অপারেশন করে, মাত্র একটা স্টিং অপারেশন করে সম্পূর্ণটাকে নিভিয়ে দিল। তাহলে ওটা কি কেউ কারোর ষড়যন্ত্র ছিল? ওই অতজন মহিলা যে বেরিয়ে এসে কথা বলছিলেন, অনেক কিছু বলছিলেন, অবশ্যই ধর্ষণ না, শ্লীলতাহানি।
সেইটা কি মিথ্যা ছিল? কেউ কি ওটাকে তৈরি করেছিল? আর যদি ওটা তৈরি না হয়ে থাকে, আমাদের তো সাধারণ দৃষ্টিতে মনে হয়েছে যে অতজন মহিলা একই সুরে কথা বলছেন, ওটা কারোর তৈরি হতে পারে না। যদি তা না হয়ে থাকে তাহলে আমি অনুরোধ করব, আজকে যারা রাতের দখল নেওয়ার মুভমেন্ট করছেন তারা একটু ভেবে দেখবেন, দিনের বেলা সন্দেশখালিতে গিয়ে, শুধু তাদের বলবো না, যে মিডিয়া এই মুভমেন্টকে যথেষ্ট সাহায্য করছে তারাও কেন দিনের বেলা গিয়ে একটু সন্দেশখালির মা বোনেদের জিজ্ঞাসা করছেন না যে কে তাদের ঢুকিয়ে দিল আর কে তাদের বার করে এনেছিল? অর্থাৎ হতে পারে কোনো একটা শক্তি তাদের বার করে মিথ্যা কথা বলাচ্ছিল, তারা কারা? আর যদি সত্যি হয়ে থাকে তাদের কথাগুলো, কে কোন শক্তি, সে শাসক হোক যাই হোক, তাদের ঢুকিয়ে দিল, তাদের আর একটা কথা শোনা যাচ্ছে না। শ্লীলতাহানি, ধর্ষণ, খুন, নারী নিরাপত্তা, সব কিছু কিন্তু রাতের দখল নেওয়া এই মুভমেন্টের মধ্যেই পড়ে। দয়া করে একটু ভেবে দেখবেন যে এক নিমেষে ভ্যানিশ হয়ে গেছে সন্দেশখালির মেয়েরা, কেন, কাদের জন্য? এবারে আসি, দেখুন মমতা ব্যানার্জি বালু কি করেছে, কেষ্ট কি করেছে, শাহজাহানকে টার্গেট করেছে। এটা প্রশাসনিক বৈঠক হোক, নবান্ন হোক, বিধানসভা হোক, সব সময় বলেছেন। বালু দশ বছর ছিল খাদ্য দপ্তরে, মানিক ভট্টাচার্য দশ বছর ছিল ওই প্রাথমিকের চেয়ারম্যান হয়ে। প্রাথমিকের চেয়ারম্যান একটা ইন্ডিপেন্ডেন্ট পোস্ট, সেটা দলীয় এমএলএ হয়েছে, অর্থাৎ মানিক ভট্টাচার্য দলীয় এমএলএ এবং আবার তিনি প্রাথমিকের চেয়ারম্যান। এইসব মানুষজনদের মতন সন্দীপ ঘোষও কিন্তু বারবার ফিরে গেছে, আবার এসছে। এটা কেন হয়, এটা একটু ভেবে দেখবেন। এটা ভেবে না দেখলে এর মধ্যেই কিন্তু উত্তর আছে। কারণ এই মেয়েটি মারা গেছে সিস্টেমের গলদের জন্য, প্রশাসনিক গলদের জন্য। এটা কোনো হঠাৎ করে গজানো কিছু না, এটা হতে দেওয়া হয়েছে, যার জন্য তার দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ, বর্তমান রাজ্যসভার সংসদ কিন্তু উল্টো সাংসদ উল্টো সুর গাইছেন। এগুলো ভেবে দেখার সময় আছে, সময় মাথাটা একটু ঠোকানোর ব্যাপার আছে, যেটা মুখ্যমন্ত্রী মাঝে মাঝেই বলেন যে মাথায় কিন্তু রাখবেন, সেই মাথায় কিন্তু রাখবেন, এটাই অনুরোধ। আর আমাদের স্বাধীনতা দিবসের এই মুক্ত চিন্তার কিন্তু সময় অনেক আগে হয়ে গেছে। ধন্যবাদ।